হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে একটা বিয়ে বাড়িতে খেতে আসবো বলে চলে এলাম, তাই সামনের প্যান্ডেলটা একটু ভিডিও করে নিলাম। জানো তো ভিডিও করি মানে তোমাদেরকে শেয়ার না করলেই হয় না, করতেই ইচ্ছে করে যেন ভিডিও করি। ঢুকেই দেখলাম কনে খুব ডান্স করছে, আমার তো খুব ইচ্ছে হলো ভিডিও করতে। চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো সবাইকে, গ্রামের সবাই প্রায় উপস্থিত আছে। কনে ডান্স করছে, সঙ্গে কনের একজন দাদা, দেখো কি পরিমাণ ডান্স করছে, দেখো ফাটিয়ে দিচ্ছে ওই দাদা একদম, মানে জবরদস্ত একদম, ঠিক আছে। আর সবাই তো একদম খুশ। আমার তো নাচতে খুব ভালো লাগে, আমার তো ডান্স করতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো গ্রামের বউ, ঠিক আছে, সবাই দেখবে আমি ডান্স করছি তো খারাপ লাগবে, ওখানে কেউ ডান্স করছে না, ঠিক আছে। আমি একজন বউ হয়ে ডান্স করব, ওখানে ওদের বাড়ির গেস্টরা সবাই ডান্স করছে, ঠিক আছে। আমার খারাপ লাগলো, তাই আমি আর ডান্স করতে পারলাম না। কিন্তু আমার এত ডান্স করতে ভালো লাগে, কিন্তু কি বলবো তোমাদেরকে, কিন্তু পারলাম না ডান্স করতে। দেখো সবাই খুব ডান্স নিয়ে ব্যস্ত, কনে তো পুরো ফাটিয়ে দিচ্ছে। আমি ভাবলাম ঠিক আছে, আমি তো ডান্স করতে পারছি না, তাহলে একটু ভিডিওটা তুলে নিই, সবাইকে যাতে শেয়ার করা যায়, তাই ভিডিওটা তুলে নিলাম। আর ক্যামেরাম্যান তো ওখানে আর অভাব নেই, প্রচুর ক্যামেরাম্যান বহুতজন আছে, ঠিক আছে। আমি তো ওই ক্যামেরাম্যানের সাইড দিয়ে যেইটুকুনি ভিডিও করা যায় ওইটুকুনি ভিডিও আমি তুলে নিলাম, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে সবাই বলবে, ভিডিওটা দেখো। ওরা ওদের বান্ধবী, ওই কনের বান্ধবীরাই ডান্স করছে, ঠিক আছে। আত্মীয়দের থেকে বেশি বান্ধবী, বান্ধবীর সংখ্যা এখানে অনেক, ঠিক আছে। সঙ্গে তো আরও বাচ্চা কাচ্চা সবাই আছে। আমার ছেলেও এখানে আছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি না ছেলেকে, ভিডিও করার সময় কোথায় চলে গেছিলো কে জানি, তাকে দেখতে পাইনি। তো ও ডান্স করছিল, দেখো। ডান্স মানে এখানে ডান্স আর ডান্স, আর ডিজে এসেছে, লাইটিং তো প্রচুর, আর সবাই ফাটিয়ে দিচ্ছে। কিন্তু তোমাদের সঙ্গে তো ওই গানটা শেয়ার করতে পারবো না, তাহলে তো আমাদের ওই কপি চলে আসবে, তাই তোমাদেরকে গানটা শেয়ার করতে পারলাম না। গানটা শেয়ার করলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু কি করব বলো বন্ধুরা, গান আমি তো দিতেই পারবো না, তাই দিতে পারলাম না। দেখো বাচ্চা মেয়েটা দেখো কি করছে, দেখো একদম ফাটিয়ে দিচ্ছে একদম, ঠিক আছে। আর কি বলবো তোমাদেরকে, হোক যাই হোক, গান তো দিতে পারলাম না, তাই শুধু ডান্সগুলোই দিয়ে দিলাম, আর আমি মুখে ভয়েস দিচ্ছি তোমাদেরকে শোনানোর জন্য, ঠিক আছে।
এখানে গান হচ্ছিল সৈয়া সুপারস্টার, ঠিক আছে? मेरा सैया सुपरस्टार, मेरा सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, मेरी सैया सुपरस्टार। আমি একটু মুখে গানটা গেয়ে দিলাম তোমাদেরকে শোনানোর জন্য। আর সবাই ফাটিয়ে ফাটিয়ে ডান্স করছে। Dance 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 Paglu dance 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 Paglu dance dance dance. মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। প্রেমের নীল সারাতে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। তারপরে দেখো বরযাত্রীরা চলে এসেছে, সবাই ওদের বরণ করছে। বরণ দেখো সবাই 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 চলে আসছে। দেখো এই যে সবাইকে একটি করে গোলাপ ফুল, চন্দন আর সেন্ট দিচ্ছে। বর একদম রেডি হয়ে সামনের দিকে এগিয়ে চলে এসেছে। দেখো সবাইকে, ঠিক আছে। এবার হবে বরণের পর্ব, ঠিক আছে? বরণের পর্ব হবে, শাশুড়ি মা আসবে বরণ ডালা নিয়ে চলে এসেছে। শাশুড়ি মা বরণ ডালা নিয়ে বরণ করে নিল। এটা আর লং ভিডিও করা হয়নি, শর্টসের দিকে তোলা হয়ে গেছে। বরণ শেষ, এবার হচ্ছে গেটে ঢোকার পালা। গেটের ভেতর তো কোনো মতে ঢুকতে দেবে না, শালিরা সবাই উপস্থিত। আমি আর বিয়ের ভিডিও করতে পারলাম না, বাড়ি চলে এলাম, ছোট বাবু আছে, তাই শেষে আর তোমাদের দেখাতে পারবো না, এইটুকুনি দেখালাম। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। Tata, bye bye.